বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকে এত বেশি ভালোবাসে, সেটা কিন্তু আমি আগে জানতাম না। আজকে দেখেন, জাতীয় ঈদগাহের ময়দানে তিনি ঈদের নামাজ পড়ার জন্য আসছেন। ঈদের নামাজ শেষ করে তিনি যখন যাচ্ছে, ঠিক তখনই কিন্তু আম জনতা চিৎকার দিয়ে উঠছে, "স্যার, দালালদের কথা শুনবেন না, স্যার, দালালদের কথা শুনবেন না।" অর্থাৎ আপনি আরও অনেক বছর ক্ষমতায় থাকুন, কারণ বাংলাদেশের উন্নয়ন হচ্ছে আপনাকে দিয়ে। তারা কিন্তু এই কথাগুলো বলতেছে। এবং কি তিনি কাতারে গেছে সম্ভবত কয়েকদিন আগে, একজন মানে লোক চিৎকার দিয়ে বলতেছে, "স্যার, আরও 5 বছর আপনাকে ক্ষমতায় দেখতে চাই।" মানে এই কিছুদিনের ভিতরে তিনি মানুষের এত কাছাকাছি যেতে পেরেছেন, বিগত কোনো সরকার এত কাছাকাছি গেছে কিনা সেটা আমি জানি না, আমি এটা দেখতেও পাইনি। তার মানে আমরা যারা বিদেশের মাটিতে আছি, আমরা এটা বুঝতে পারতেছি যে বাংলাদেশে কত উন্নয়ন হচ্ছে এখন। তিনি কিছুদিনের ভিতরে বাংলাদেশের পুরো ডাইসটাই শেষ করে দিয়েছেন। অর্থাৎ ওনাকে আরও কিছুদিন মানে সুযোগ দেওয়া উচিত, যেন বাংলাদেশের অবকাঠামো যেটা একবার জর্জরিত হয়ে গেছে, সেগুলো যেন উনি উন্নত করতে পারেন। পরবর্তীতে না হয় তিনি সুন্দর একটা নির্বাচন দেবেন। শুধুমাত্র এই ভদ্র লোকটাকে আপনারা অপমান করেন না, শুধুমাত্র এই ভদ্র লোকটাকে আপনারা তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন না। আগে রাজনীতির স্বার্থটা না ভেবে আগে দেশের স্বার্থটা ভাবুন। এদিক দিয়ে তো ভারতীয় মিডিয়া প্রতিনিয়ত ওনাকে নিয়ে গুজব তৈরি করতে আছে। তার ভিতরে যদি বাংলাদেশে থাকা রাজনীতিবিদেরা ওনাকে নিয়ে এই ধরনের মন্তব্য করে, তাহলে কি এই ভদ্রলোক মানে দেশটা কি ভালোভাবে চালাইতে পারবে? এই ভদ্রলোকের মাথার ভিতরে এগুলো সবসময় ঘুরপাক খাবে, মানে খেবে না? আমি এই দেশটাকে কোথায় নেওয়ার চেষ্টা করতেছি, আর এই দেশের কিছু নাগরিক আমাকে উদ্ঘাট করার চেষ্টা করতেছে। তাই আমি বলবো যে আমি কোনো রাজনৈতিক দলকে অসম্মান করে কথা বলতেছি না, ওনাকে আরও কিছুদিন সুযোগ দেওয়া উচিত। এই দেশটার পুরো ডাইসটা যেন উনি শেষ করে ফেলতে পারে। আমি বলতেছি না যে উনি পরবর্তীতে আবার ক্ষমতায় আসবে, ক্ষমতার লোভে এটা করতেছে, সেটা আমার কাছে মনে হচ্ছে না। আশা করি সাধারণ জনগণ যারা আছেন তাদের কাছেও মনে হচ্ছে না এটা। সাধারণ জনগণ দীর্ঘদিন পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে, তার পরবর্তীতে এই ডক্টর ইউনূসের সন্ধান পেয়েছে। আপনারা ওনাকে হাতছাড়া করবেন না। উনি এই দেশের জন্য তার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছে। আসলে এই ধরনের একটা ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের ক্ষমতায় আরও অনেক আগে আসা উচিত ছিল। একটা জিনিস চিন্তা করেন, এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপর বাংলাদেশ, এগুলো কিন্তু একসাথে স্বাধীন হয়েছে। আজকে আমরা মালয়েশিয়াতে এসে কাজ করতেছি, আজকে আমরা সিঙ্গাপুরে গিয়ে কাজ করতেছি, অথচ আজকে আমার দেশে অন্য অন্য দেশের লোকজন এসে কাজ করার কথা ছিল। আমরা এখনও কি করতেছি? কামলা খাটতেছি বাইরের দেশে এসে। শুধুমাত্র রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্বের কারণে আজকে এখনও আমরা সেই 50 বছর পিছনে পড়ে আছি। তাই এই লোকটাকে একটু সুযোগ দেন, এই লোকটা কাজ করুক, পরবর্তীতে না হয় নির্বাচন দেওয়া হবে। আর নির্বাচনে যে কোনো একটা দল আসবে, যদি আপনি, আমি, আমরা মনে করি যে ওই দলটা ভালো, ওই দলটাকে ভোট দিই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।